আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। আমরা সবাই ইংলিশে কথা বলতে চাই কিন্তু পারি না। কেন পারি না? আমরা কি টেন্স বুঝি না, নাকি আমাদের ইংলিশের শব্দ অর্থগুলো জানা নাই? আমি জানি অনেকেই বলবেন আমাদের ইংলিশের শব্দ অর্থ জানা নাই। তাহলে এখন আপনাদের প্রশ্ন হলো, ইংলিশে কথা বলতে হলে কতগুলো শব্দ অর্থ জানা দরকার? এখন আমি বলি, আপনাদের ইংলিশে কথা বলতে হলে কমন কিছু 3000 শব্দ আছে। এই কমন 3000 ইংলিশ শব্দ অর্থ মুখস্থ করতে পারলে আপনি মোটামুটি ইংলিশে কথা বলতে পারবেন। আপনি যদি প্রতিদিন 50টি ইংলিশ শব্দ মুখস্থ করেন, তাহলে মাত্র 2 মাসের ভিতর আপনার 3000 ইংলিশ শব্দ অর্থ মুখস্থ হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আপনি এই 3000 শব্দ অর্থ কোথায় পাবেন? আপনি যদি গুগল ক্রোমে যান তাহলে ওইখানেই পাবেন, আর যদি ওইখানে না পান তাহলে আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব। আর এই ইংলিশে শব্দ অর্থ মুখস্থ করার পরে আপনাকে ইংলিশের টেন্স সম্পর্কে ধারণা নিতে হবে কমপক্ষে 20 দিনের মতো। তাই আপনি যদি ইংলিশে কথা বলতে চান তাহলে আমার দেওয়া এই টিপসটি ফলো করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।